বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে আঞ্চলিক রাজনীতি ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্কেও বড় রকমের পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এ প্রেক্ষাপটে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখন কেবল কারিগরি নিরাপত্তা নয়, বরং সম্ভাব্য বাহ্যিক হুমকির দিক থেকেও বিশেষ গুরুত্ব পাচ্ছে। যদি কখনো যুদ্ধাবস্থা তৈরি হয়, তাহলে শত্রুপক্ষের নজরে এই কেন্দ্রটি প্রথমে আসতে পারে, কারণ এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রকল্পটির অর্থায়নের বড় অংশ করছে রাশিয়া। ফলে রূপপুরের নিরাপত্তা রাশিয়ার উপরও অনেকটা নির্ভর করছে। এ প্রেক্ষিতে উঠে এসেছে রাশিয়ার S four hundred আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এটি প্রায় চারশো কিলোমিটার এলাকা জুড়ে বিমান ও মিসাইল শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। তবে বাংলাদেশের ভৌগোলিক আকার ও কৌশলগত প্রয়োজন বিবেচনায় S four hundred ব্যবস্থার কিছু সীমাবদ্ধতা রয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, রূপপুর প্রকল্পের নিরাপত্তায় এস থ্রি হান্ড্রেড ফিফটি ও প্যান্টোসের সিস্টেম হতে পারে আরও উপযোগী। রাশিয়া ও বাংলাদেশের মধ্যে এ দুটি সিস্টেম ক্রয় নিয়ে আলোচনাও হয়েছে। প্যান্টোসির একটি স্বল্প পাল্লার মিসাইল সিস্টেম, যা প্রায় বিশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত শত্রু ড্রোন, বিমান বা মিসাইল ধ্বংসে সক্ষম। রূপপুরের মতো স্থানের জন্য এটি অত্যন্ত কার্যকর হতে পারে। অন্যদিকে এস থ্রি হান্ড্রেড ফিফটি হল একটি মধ্যম পাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা, যার রেঞ্জ প্রায় একশো বিশ কিলোমিটার। এটি এস ফোর হান্ড্রেডের তুলনায় রেঞ্জে কম হলেও রূপপুর এবং এর আশপাশের এলাকাগুলোর জন্য যথেষ্ট বলে মনে করেন বিশেষজ্ঞরা। এস থ্রি হান্ড্রেড ফিফটি সিস্টেমের একটি ব্যাটারিতে থাকে চারটি লঞ্চার এবং প্রতিটি লঞ্চারে বারোটি মিসাইল মজুত রাখা যায়। অর্থাৎ একটি ইউনিটে প্রায় আটচল্লিশটি প্রস্তুত মিসাইল থাকে, যা রূপপুরের নিরাপত্তায় নিঃসন্দেহে কার্যকর হতে পারে। এস ফোর হান্ড্রেড একটি দীর্ঘপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা, যা মূলত গোটা দেশের আকাশসীমা রক্ষায় ব্যবহারের জন্য উপযুক্ত। কিন্তু শুধুমাত্র একটি প্রকল্প সাইটের জন্য এটি অত্যাধিক ব্যয়বহুল ও অপ্রয়োজনীয়ভাবে শক্তিশালী হতে পারে। বরং ওই একই বাজেটে একাধিক এস থ্রি হান্ড্রেড ফিফটি বা প্যান্টোসির ইউনিট কেনা সম্ভব, যা রূপপুরের নির্দিষ্ট নিরাপত্তার প্রয়োজনে আরও কার্যকর। রাশিয়ান এস ফোর হান্ড্রেড কেনার পথে বাংলাদেশের বড় অন্তরায় হল যুক্তরাষ্ট্রের আইন। এই আইনের অধীনে রাশিয়া থেকে বড় সামরিক সরঞ্জাম বা অস্ত্র কিনলে সংশ্লিষ্ট দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা যেতে পারে। ভারত যখন এস ফোর হান্ড্রেড কিনেছিল, তখনও যুক্তরাষ্ট্র ভারতকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছিল, যদিও শেষ পর্যন্ত তা পুরোপুরি কার্যকর হয়নি। তবুও বাংলাদেশ যেহেতু তুলনামূলকভাবে ছোট এবং কূটনৈতিকভাবে এখনও ভারসাম্যপূর্ণ অবস্থানে রয়েছে, তাই এই ধরনের চুক্তিতে যুক্তরাষ্ট্রের আপত্তি বা চাপ আসার আশঙ্কা থেকেই যাচ্ছে। আন্তর্জাতিক কূটনৈতিক চাপ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সিএএটিএসএ আইন, অত্যধিক খরচ, একটি ইউনিটের দাম প্রায় পাঁচশো মিলিয়ন ডলার বা তারও বেশি। বাংলাদেশের ভূগোল অনুযায়ী এত দীর্ঘপাল্লার মিসাইল অপ্রয়োজনীয়। কৌশলগত ভারসাম্য, বাংলাদেশ চায় চীন, ভারত, রাশিয়া ও যুক্তরাষ্ট্র সবার সাথে সুসম্পর্ক বজায় রাখতে।
তাই বাংলাদেশের জন্য বর্তমানে এস থ্রি হান্ড্রেড ফিফটি ও প্যান্টোসির মতো শর্ট ও মিডিয়াম রেঞ্জ প্রতিরক্ষা ব্যবস্থা অধিক বাস্তবসম্মত এবং কৌশলগতভাবে নিরাপদ।